Ashit Sound Dosha, D J Bapi, Dosa eight number four.
পুতুল কিনে দেব রে, তুই নিয়ে চলে যাবি তোর মায়ের কাছে রে।
নয়া বাজারে বেহুলা চলে রে, ও বেহুলা চলে রে, চলে রে চলে রে, নয়া বাজারে বেহুলা চলে রে।
দিদি, ও দিদি,
তুই হাঁটতে পারবি না,
আমি হাঁটতে পারছি না, আমার পা ব্যথা করছে।
পা ব্যথা করলে হবে নাকি?
ও দিদি, একটিবার তুমি আমাকে একটু কোলে নাও না। ও দিদি নাও না।
গরমের সময় তুই কোলে উঠবি, আর কোলে যেতে হবে না,
কেন
আর হাঁটতে লাগবে না, আর ছুটতে হবে না।
হাঁটতে হবে না, ছুটতে হবে না।
হ্যাঁ, এই জায়গাটা কেমন লাগছে বলতো?
ও দিদি, এই জায়গাটা খুবই পছন্দ হয়েছে, ছোটের মধ্যে হলে খুব ভালো লাগছে।
হুম, দেখ কি সুন্দর গ্যালারি আছে, দেখ এদিকে গলি, এদিকে গলি, এদিকে গলি, এদিকেও গলি।
হ্যাঁ ও দিদি, এটা বলছি।
ওই যা, এ বাবা,
আরে কি হলো? ও দিদি কি হয়েছে?
সেই পুতুলের দোকানটা আমি দেখতে পাচ্ছি না। এইটাই তো সে বাজার, কিন্তু কোন দিকে গেল বলতো দোকানদারটা উঠে?
ও দিদি, আমি পুতুল নিয়ে দাবাই যাবো।
আ পুতুল নিয়ে যাবি?
হ্যাঁ
এই দেখ আমরা গলি গলি কোথায় বসেছি আমরা দেখবো, চল।
তাহলে চলো দেখি, চলো তো চলো দেখি।
হ্যাঁ চল, আজ আমরা গলি গলি দেখবো। দাঁড়িয়ে গেলি কেন?
ও দিদি, তুমি বললে এখানে পুতুলের দোকান নেই, কিন্তু তো এখানে পোস্টারে লেখা আছে ভালো ভালো স্বর্ণ পুতুল পাওয়া যায় এই দোকানটায়।
ও নেই তো, তুই পেয়েছিস?
হ্যাঁ আমি পেয়েছি, এই দেখো পোস্টারে লেখা আছে ভালো ভালো স্বর্ণ পুতুল পাওয়া যায়।
এই উপরে পোস্টার আছে আর নিচেতে দোকান আছে।
হ্যাঁ কিন্তু দিদি
নিচে দোকানদারের সঙ্গে কথা বল,
সব চারিদিকে তো ঝাঁপ ফেলা, কি করবো?
আর সাইডে গিয়ে দেখ না আছে মনে হয়।
ডেকে দেখবো। ঠিক আছে আমি ডেকে দেখে
হ্যাঁ আমি খুঁজে পাচ্ছি না।
বলছি। ও কাকু,
আমাকে বলছো?
হ্যাঁ তোমাকে বলছি।
বলো বলো।
বলছি এটা তোমার পুতুলের দোকান তো?
হ্যাঁ অবশ্যই পুতুলের দোকান,
হ্যাঁ দেখেই বোঝা যাচ্ছে, কিন্তু চারিদিকে ঝাঁপ ফেলা তো দেখতে পাচ্ছি না।
সবে দোকান খুলছি মা।
বলছি কি, আমি না পুতুল নেব, আমি পুতুল নেব।
হ্যাঁ
ও কাকু,
কি আপুই মা? ওই ও আপুই মা,
আপুই মা, সে আমার কি?
শোনো শোনো শোনো, তালি মশা ভালো আছে?
ও বাবা, আমার তালি মশাই কি বলছে?
কাস্টমার কে নিয়ে এসছে? চুপ করে বসে থাকবে, তোমার একটা পারিশ্রমিক দেবো।
আমার পারিশ্রমিক দেবে?
হ্যাঁ বলো বলো বলো, কি হয়েছে বলো।
কি দিদিকে চেনো না? বলছো কাকু আমাকে ভালো ভালো পুতুল দেখাও।
বসো।
চেয়ারটা দাও, দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলবো না।
হ্যাঁ দাও তো দাও।
আমার বুঝতে পেরেছি, আমি দোকান সবে ধূপ তুলে দিচ্ছি, দেখতে পাচ্ছিস না?
হ্যাঁ
তোর যদি এত ব্যস্ত থাকে তোর দিদিকে একটু চেয়ার হয়ে বসতি বল।
আমি খুব ব্যস্ত আছি।
হ্যাঁ না আছে, এখন দেওয়া যাবে না।
তোমার চেয়ার নেই? ও তাহলে তুমি এখন আনোনি তাই তো? ঠিক আছে, চিন্তা করো না। ও দিদি, দিদি,
কি রে?
ওই দোকানদার বলছে সবে ধুমধুনো দিয়েছে, এখনো চেয়ারটা এসে পৌঁছায়নি।
হ্যাঁ
তাই বলছিলাম কি তুমি একটু চেয়ার হয়ে বসে পড়ো, তোমার কোলে বসে বসে আমি পুতুল দেখবো।
বাবা দরদে লাল আলো দিয়ে দেখছি।
ও দিদি একবারে বসবো তো, একটু বসে পড়ো না।
তুই আমায় কোলে বসবি?
হ্যাঁ দিদি বসবো।
হ্যাঁ আয় আমার কোলে আয়, আয়।
ঠিক আছে তুমি আগে বসে পড়ো, তাড়াতাড়ি বসে পড়ো।
আয়।
বাবা আমার দিদির কোলটা না কি নরম, খুব সুন্দর লাগছে। ও দিদি ভালো করে আমাকে জড়িয়ে ধরো। ও কাকু আমাকে তুমি পুতুল দেখাও, ভালো পুতুল দেখাবে কিন্তু,
কি হয়েছে বলো? এই আমার দোকানে সুপার ফাস্ট পুতুল বার কাছে, একদম সুপার ফাস্ট।
Super fast.
হ্যাঁ দেখো,
এ বাবা চোখ সব বন্ধ হয়ে আছে, চুল কেমন এলোমেলো হয়ে আছে, একে বলছে সুপার ফাস্ট।
তাহলে তোমার এই পুতুল পছন্দ নয়?
না আমাকে স্বর্ণ পুতুল দেখাও এবং বেটা ছেলে পুতুল দেখাও, যে পুতুল কথা বলে চোখ মারে হাম খায় সেই পুতুল দেখাও।
সব বুঝতে পেরেছি, আমি বুঝতে পেরেছি তোর ব্যাপারটা। এই মেয়েটা, একটা স্বর্ণ পুতুলের কত দাম হতে পারে তোর অভিজ্ঞতা আছে?
কত দাম?
হ্যাঁ কত দাম মানে কম করে তো তিন লাখ টাকা পড়বে।
কত দাম? তিন লাখ। এর জন্য চিন্তা করছো তোমার ছ লাখ টাকা দেবো।
হ্যাঁ ও বাবা, এ তো আবার হিতে বিপরীত হয়ে যাচ্ছে, আমাকে বড় লোক করে দেবে নাকি বললেন? আচ্ছা যাই হোক, তো এত টাকা কোথায়, এত কার কাছে আছে?
আমার দিদির কাছে,
দিদিটা কোথায়?
এই তো আমার দিদির কোলে বসে আছি।
চিন্তা করো, এটা দিদি নাকি? এ মেয়েটা, ওটা দিদি না, ওটা দাদা।
কি হয়েছে?
দাদা বাবু
কি করে বোঝাই, অতিরিক্ত গরম পড়েছে তো মাথার ঘিটা মানে শুকিয়ে গেছে।
কার?
তোমার মাথার ঘি শুকিয়ে গেছে।
চিন্তা করো, আমাদের বাজারে এসে আমাদের কত বড় বড় কথা বলছি ভাই, কি করবো রে বাবারা, আমাদের বাজারে এসে আমাদের বড় বড় কথা বলছে। এ মেয়ে, তুই কি ভালোবাসা করিস?
হ্যাঁ
ওটা কি জামাইবাবু নাকি?
আবারও বলে ভালোবাসা তোমার জামাই বাবু নাকি? তোমার কি চোখে ছানি পড়েছে নাকি?
ছি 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 ছি, মান সম্মানটা গেল। আমাদের বাজারে এসে কত বড় বড় কথা বলছে। ঠিক আছে, এর একটা বিহিত ব্যবস্থা করতে হবে।
হ্যাঁ হ্যাঁ বলো।
এ মেয়ে, আমি পুতুলের দাম কত বলেছিলাম?
তুমি তিন লাখ বলেছো, আমি তোমাকে ছ লাখ বলেছি।
আমার কোনো পয়সা দিতে হবে না, তোর জন্য একটা অফার আছে।
কোনো পয়সা দিতে হবে না।
না, অফারটা হলো এই, তুমি মেয়ে ছেলে, তুমি দিদি মেয়ে ছেলে, তোমার দিদির গালে একটা হাম খেতে গেলে পারলে দুটো পুতুল দিয়ে দেবো, চারটে।
কি অফার আছে বলো? হ্যাঁ আর দুটো খেলে আর চারটে খেলে করে দেবে?
ব্যবসা কি আমার ডগে তুলে বলে ঘুরছে নাকি বলুন দেখি? ওই পর্যন্ত অফার।
এই পর্যন্ত আর দেবে না?
হ্যাঁ না,
ঠিক আছে। ও দিদি ওই দোকানদার বলেছে তোমার গালে খেলে হাম নেবে না পুতুলের দাম। দিদি তুমি সরে এসো, আজ তোমার গালে হাম খাইয়ে দেখিয়ে দেবো আমি হাম খেতে পারি কি না, তবে তো পুতুল আমি ফিরে পাবো। ও দিদি সরে এসো। ও দিদি, ও দিদি, ও দিদি, ও দিদি, তুমি কোথায় চলে গেছিলে?
আমি এই তো এই দোকানদারের সঙ্গে কথা বলছি।
ও ওই দোকানের সাথে কথা বলছো? আর এদিকে কি হয়েছে জানো?
হ্যাঁ,
আমি ওই দোকানদার কাছে গেছিলাম পুতুল কিনতে। ওই দোকানদার বললো তোমার দিদির গালে খেলে হাম নেবো না পুতুলের দাম। আমি পুতুল নেওয়ার লোভে দিদি ভেবে জড়িয়ে ধরে ওই বিদেশিকে হাম খেয়ে ফেলেছি।
মা, ছি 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 ছি, তুই কি করেছিস?
হে দিদি,
তুই বকে দিবি?
না আমি বকিনি,
তুই বকে দেবি, আমি বকে দেবো।
যাও আমাকে এসো।
এই যে আমি যাচ্ছি,
বলো
কেন ছুঁয়েছে আমাদের?
আমাদের ছবি না কিন্তু বলে দিলাম।
কেন ছুঁইলে কি হবে?
ছুলে আমাদের দাঁত চলে যাবে।
চলে এসো দিদি।
তাই তাই এত যদি সতী হলে তাহলে ঘরে থাকতে পারতে, বাজারে এসেছো কেন?
বাজে এসে তোমাদের কি হয়েছে? আসতেই পারি।
দেখো বাজারের মধ্যে চড়তে গেলে গায়ে গা লাগতেই পারে। আরে আমি একবার ছুঁয়েছি, পারলে একশো বার ছুঁইব।
না
ও দিদি না,
ছবি না কিন্তু বলে দিলাম।
তুমি দেখতে চাও?
ও দিদি না, ও দিদি না,
তুমি দেখতে চাও? এই দেখো আমি জোর পূর্বে ছুঁয়ে দিলাম।
ও চিচি ছুঁয়ো না কি কর
বিদেশি আজ চেপে চেপে তার
বিদেশি না গুরু,
আরে
আর আমরা কুলের সতী।
ও ছি ছি ছুঁয়ো না কি করো, বিদেশি না করো, আমরা কুলের সতী।
ও চিচি ছুঁয়ো না কি করো, বিদেশি না করো, আমরা কুলের সতী।
ও ছি ছি ছুঁয়ো না কি করো, বিদেশি না করো, আমরা কুলের সতী।
হই আমরা যে দোকানে যাই পিছু পিছু ধায়,
যে দোকানে যাই পিছু পিছু ধাও,
যে দোকানে যাই পিছু পিছু ধায়, এই কি পুরুষের মেয়ে।
ও ছি ছি ছুঁয়ো না কি করো, বিদেশি না করো, আমরা কুলের সতী। ছি ছি ছুঁয়ো না কি করো, বিদেশি না করো, আমরা কুলের সতী।
হই আমার বাম পাশে দাঁড়ায়ে যে পাশারায়ে,
বাবা সে দাঁড়ায়,
আগে বাঁচা রায়ে
বাম পাশে দাঁড়ায়ে আকে পাশারায়ে, মস্তকে ধরি ঝাড়।
ও ছি ছি ছুঁয়ে না কি করো বিদেশি না করো আমরা কুলের সতী। ছি ছি ছুঁয়ে না কি করো বিদেশি না করো আমরা কুলের সতী।
হয়ে মা গেল কুলো মান রহিল না গো,
গেল কুলমান রইল না গো,
গেল কুলো মান রহিল না গো।
গেল কুলমান রইল না গো,
এ কুল গেল তো কুল গেল দিদি, গেল কুলো মান রহিল না গো।
গেল কুলমান রইল না গো।
দিদি, ও দিদি, এ কি দিদি বিদেশি চোখে চোখে কি ইশারা করছে? হাতে হাতে কি বলছে? আমি দেখবো দিদি কি বলছে।
এই কি রে,
তুমি বিদেশি চোখে চোখে কি ইশারা করছিলে? হাতে হাতে কি বলছিলে?
আমি তো বকে দিচ্ছি তো।
আমি আগেতে না জানি ও তো মহারিণী,
আগতে না জানি উত্তম হারিনি,
আগেতে না জানি ও তো মহারিণী, মজাইলে কুলো রাহাতি।
এই ভালো কাকি,
ছি ছি ছুঁয়ে না কি করো বিদেশি না করো আমরা কুলের সতী।
বাজে দিদি, পচা দিদি, দুষ্ট দিদি, কথাই বলবো না।
ও আমি এখন হয়ে গেছি বাজে পচা, আমি হয়ে গেছি বাজে। ঠিক আছে, তোকে বাজাবো তবে আমি এখান থেকে যাবো। ও ভালো কাকি, কার সঙ্গে লেগেছি রে? আমি তো সর্বনাশ করেছি, যখন সর্বনাশ করেছি ভালো করে সর্বনাশ করবো রে তোরা।
এ মা, আমার মনে হচ্ছে দিদি রাগ করেছে। না না, দিদিকে আমি ভালোবেসে ডাকবো। ও দিদি, ও দিদি, রাগ করছো কেন? আমার সোনা দিদি রাগ করে না।
ওরা মুখে দূরে খাকি ভালো কাকি, এটাতে খাকি মুখ ফুট।
গরমের সময় না দমটা বন্ধ করে মেরে দেবো।
এই তুই বলি তো আমি নাকি তোর পাকা ধানে বাজ দিয়েছি, দিদি বলছি কেন মা?
ও দিদি, আমাকে মন থেকে বলেছি দিদি মুখ থেকে বার হয়ে গেছে। ও দিদি রাগ করো না।
যা, আমি যখন পচা, আমি যখন বাজে, আমি আমার মতো যাব, তুই তোর মতো চলে যাবি।
ও দিদি, এখানে দুজনে কেউ থাকবে দেখো, এখানে চারিদিকে গুজুর গুজুর হচ্ছে আর ঝগড়া যেন বেঁধে যাচ্ছে। এই বাজারে খুব গন্ডগোল বেঁধে যাচ্ছে। আমরা এখানে থাকবো, দুজনে চলে যাবো অন্যদিকে।
এই বাজারটা ভালো নয়, হ্যাঁ গালা ঘুষো চলছে, সবে গুজর দিচ্ছে, কি করে জিনিসটা খারাপ করা যায়।
একদম বাজে বাজার। হ্যাঁ হ্যাঁ, চলো
এখানে থাকবো না, আমরা চলে যাবো, চল চলে যাবো।
চলো দিদি, চলে যাই।
ও তুমি পারো কি গছি তে জনম জনম ধরে বসে আছি পথ চেয়ে, শুধু তোমার আশা। তুমি পারো কি গো চিনতে আমার, তুমি পারো কি গো চিনতে আমার, জনম জনম ধরে বসে আছি পথ চেয়ে, শুধু তোমার আশা। তুমি পারো কি গো চিনতে আমার, তুমি পারো কি গো চিনতে আমার। হৃদয়ে প্রেমের শিখা না পারি জ্বালাতে, না পারি আজও আমি তোমায় ভুলে যেতে। হৃদয়ে প্রেমের শিখা না পারি জ্বালাতে, না পারি আজও আমি তোমায় ভুলে যেতে। জনম জনম তাই তোমাকে খুঁজে যাই, জনম জনম তাই তোমাকে খুঁজে যাই, ভুল করো না সাথে চিনতে আমার। তুমি পারো কি গো চিনতে আমার, তুমি পারো কি গো চিনতে আমার। হয়েছে ব্যাকুল মন তোমাকে দেখে, চেয়েছি যাকে আমি পেয়েছি গো তাকে। হয়েছে ব্যাকুল মন তোমাকে
চেয়েছি যাকে আমি পেয়েছি গোতাকে, জনম জনম তাই তোমাকে খুঁজে যাই, জনম জনম তাই তোমাকে খুঁজে যাই, যদি কখনো পারো চিনতে আমার,
তুমি পারো কি গো চিনতে আমার,
তুমি
পারো কি গো চিনতে আমার,
জনম জনম ধরে বসে আছি পথ চেয়ে শুধু তোমার আশা।
পারো কি গো চিনতে আমার, তুমি পারো কি গো চিনতে আমার।
ও ভগবান, আমার আর বুকে জল নেই গো। আমি মনে করলাম দুইবার কারেন্টে ধরেছে, এমন ভাবে বসে আছে।
দিদি,
এই তুই যাবি বলে এখানে দাঁড়িয়ে রইলি, আর আমি আমি সেই বাজারে গিয়ে মোটা দেখে একটা বেটা ছেলে পুতুল কিনে নিয়ে বসে আছি।
ও দিদি, ও দিদি, আর যাবো না, এই বাজারটা আমার খুব পছন্দ হয়েছে, খুব ভালো লেগেছে।
এই বাজারটা ভালো লেগেছে?
হ্যাঁ, একটা কথা বলবো দিদি?
বলতেন দেখি।
বলছিলাম কি, আমি ভা ভা ভা।
আগে বলবি তো। ওমায়রা কি বললো বলো তো? ভা ভা কি বলেছে? তার মানে দুপুরবেলা খেয়েছে, এখন অনেক রাত হয়েছে, ভা ভা তার মানে খিদে পেয়েছে, ভাত খাবি।
ও দিদি না, তুমি বুঝতে পারছো না কেন দিদি? তুমি মেয়ে ছেলের কথা বুঝতে পারছো না?
এই যা বল, যা বলবি খোলাখুলি বল।
ও দিদি, তাহলে আমি বলেই ফেলি। হ্যাঁ দিদি, আমি বলছিলাম কি দিদি, আমি না ওই বিদেশিকে মনে প্রাণে ভালোবেসে ফেলেছি দিদি।
বল। সর্বনাশটা করেছিস?
কেন দিদি, কি হয়েছে?
ওরে ভালোবাসা ভালো নয় রে, ভালোবাসা করেই তো মানুষ মরছে।
কেন দিদি? ও দিদি,
ভালোবাসা করে আজ ওর বাড়িতে গিয়ে ঝগড়া করে তুই বিষ খেয়ে মরে যাবি, আর ওই ছেলেটা হাজত কেটে কেটে ফার্স্ট হয়ে যাবে।
ও দিদি, ভালোবাসা করলে যদি মরে যায়, আমি মরবো না দিদি, আমি কোনোদিন মরবো না। তুমি একটুখানি কি বিদেশিকে বলো না আমার সাথে আমার বাড়িতে যায় কিনা?
তোর বাড়িতে যাওয়ার কথা বলবো তো?
হ্যাঁ দিদি, যাও যাও বলে এসো।
এক্ষুনি বলবো গিয়ে।
কি হয়েছে বলো?
এই যে আস্তে আস্তে বলছি কিন্তু, বেহুলা তোমার মনে প্রাণে ভালোবাসে।
হ্যাঁ বলো। বেহুলা আমাকে ভালোবাসে? তা বেহুলা যদি ভালোবাসে তা তুমি এসছো কেন? বেহুলাকে পাঠাতে পারলে না?
ভালোবাসলে হবে, বাসার মতো বাঁচতে হবে। মেয়েটার অহংকার আছে, তোমার পায়ে ধরাবো তবে আমি শুনবো।
তুমি ঠিক বলেছো দিদি, ও সবসময় সতীত্বের অহংকার দেখায়।
আমায়
তুমি ওকে পাঠিয়ে দাও, আমি ওর উচিত শিক্ষা দিয়ে দিচ্ছি।
আমায় গালাগালি করেছে, তুমি আমায় বকে দাও,
তুমি এখন এসো।
ও দিদি ভালো করে বলে দাও।
তুমি আমায় বকে দাও।
হ্যাঁ এগিয়ে যাও,
এ কি দিদি চলে আসছে।
হ্যাঁ এগিয়ে যাও।
আমি কি করবো?
ও দিদি, দিদি তুমি রাগ করে এইভাবে চলে যাচ্ছ কেন? ঝগড়া করছো কেন? কি হলো?
আরে সবে গিয়ে বলেছি, ওগো বিদেশি বেহুলা তোমার মনে প্রাণে ভালোবাসে।
কি বলেছে? কি বলেছে দিদি?
তা বাংলায় মুখটাই এমন করে উঠলো নাই, বলে যে ভালোবাসে সে এলো না, তুমি কেন এসে মারতে?
ও দিদি এই কথা বলেছে?
বলেছে।
ঠিক বলেছে, আমাকে ভালোবাসে, আমাকে যেতে বলেছে, আমি চলে যাব।
হ্যাঁ?
তুমি তো বাজে পচা, ওই জন্য তোমাকে যেতে বারণ করেছে। ও দিদি আমি কেমন করে যাবো একটুখানি বলে দাও না।
ভগবান বলো তো মায়েরা কার জন্য চুরি করি? একটু আগে বলো তুমি যাও, আর আমি গেলাম, আমি নাকি বাজে পচা। ঠিক আছে,
দিদি তুমি আমাকে একটু শিখিয়ে দাও না। ও দিদি তাহলে আমি এইভাবে চলে যাই?
এর মধ্যে পিটপিট করে চাইবি আর পিটপিট করে চোখ মারবি।
ঠিক আছে আমি তাহলে যাচ্ছি দিদি, যাচ্ছি।
যা করিয়া দেখি কি হয়।
বলি ও বিদেশি, তুমি আমার সাথে আমার বাড়িতে যাবে?
বলো কি করতে?
আমি তোমাকে বড় ভালোবাসি।
তুমি আমাকে ভালোবাসো?
হ্যাঁ বিদেশি, এক মনের প্রাণে ভালোবাসি, এক মনে ভালোবাসি।
কতটা? তুমি আমাকে এক মনে ভালোবাসো? একটু আগে তো বললে আমরা কুলের সতী, কুলে উঠি আর কুলে বসি, ওই মন নিয়ে বলতে এসো ভালোবাসি।
হ্যাঁ সত্যি তো, বসি তো। হ্যাঁ বিদেশি ভালোবাসি।
তোমাদের মতো মেয়েদের চিনতে বাকি নেই।
কেন বিদেশি?
আজকের ভালো লেগেছে বলছো ভালোবাসি, কালকে দুজনের মধ্যে অশান্তি হবে, হয় বাজার থেকে বিষ কিনে এনে খাবে, না দড়ি নিয়ে গেছে ঝুলে পড়বে।
বিদেশি বিদেশি
এই মুহূর্তে তোমরা দুজন আমার বাজার হতে দূর হয়ে যাও, দূর হয়ে যাও।
দিদি আমি জানি জানি আজানি গো দিদি গো, ও দিদি পর পুরুষের মোহন গো।
কি জানি রে, কি রে কি রে?
আমি জানি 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 গো দিদি, দিদি পার পুরুষের মন গো।
আমি জানি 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 গো দিদি গো, ও দিদি পর পুরুষের মোহন গো।
আমি জানি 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 গো দিদি, দিদি পার পুরুষের মন গো।
আবার যে পুরুষ বা কয় না কথা দিদি, সেই পুরুষ বা কেন?
কয় না হেসে কথা সে পুরুষ বাঁকা মন।
আবার যে পুরুষ বা কয় না কথা দিদি, চুপ হারাম দাদা গো।
আমি জানি জানি গো দিদি, দিদি পার পুরুষের মন গো, আমি জানি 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 গো দিদি।
দিদি বাজে পুরুষ, তুমিও কথা বলবে না, আমিও কথা বলবো না।
ও তুই না বলে আমি বলবো কেন?
হ্যাঁ তুমিও বলবে না, আমি পর পুরুষের সঙ্গে দিদি গো দিদি আর কথা বলবো না।
আমি পর পুরুষের সঙ্গে দিদি গো দিদি আর কথা বলবো না।
আমি পর পুরুষের সঙ্গে দিদি গো দিদি আর কথা বলবো না।
আমি পর পুরুষের সঙ্গে দিদি গো দিদি আর কথা বলবো না।
আবার বললে কথা, ওই আবার বললে কথার মানে রাখে না, আর কথা বলবো না।
কথা বললে নারীর মান রাখে নাই, আর কথা বলবো না।
আবার বললে কথা, ওই আবার বললে কথার মানে রাখে না, আর কথা বলবো না।
আমি পর পুরুষের সঙ্গে দিদি গো দিদি আর কথা বলবো না। আমি পর পুরুষের সঙ্গে দিদি গো
কথা বলবো না, বলবো না, বলবো না লো সখী।
বলবো না, বলবো না, বলবো না লো সখী।
আবার বলবো না, বলবো না, বলবো না লো সখী।
বলবো না, বলবো না, বলবো না লো সখী।
আবার নারী বাজানো, ও দিদি নারী বাজানো, পুরুষ গো দিদি ধর্ম তো রাখলো।
এমন নারী বাজানো পুরুষ দিদি ধর্ম তো রাখলো না।
আবার নারী বাজানো, ওই আবার নারী বাজানো, পুরুষ গো দিদি ধর্ম তো রাখলো না।
আমি পর পুরুষের সঙ্গে দিদি গো দিদি আর কথা বলবো না। আমি পর পুরুষের সঙ্গে দিদি গো।
তুই না বলে আমি বলতে যাচ্ছি কেন বাবা?
ও দিদি,
বলবো না বলেছি, বলবো না।
ও দিদি না, সত্যি সত্যি বলবো না বলেছি, বলবো না। ও দিদি আমি বিদেশিকে ভালোবাসি, তুমি একটা উপায় বার করো, ওই বিদেশিকে আমরা বেঁধে নিয়ে চলে যাব।
ঠিক বলেছিস, আমরা প্ল্যান করব।
হ্যাঁ
আমি মেয়ে ছেলে, তুই মেয়ে ছেলে, দুজন মিলে আমার মাথায় বাঁধবো না, বেঁধে তোর মাথায় দেবো, তুই নিয়ে চলে যাবি।
হ্যাঁ মেয়ে ছেলে, হ্যাঁ দিদি। ও দিদি এতটা রাস্তা আমি পারবো না, আমি তোমার মাথায় দেবো, তুমি একটু নিয়ে যাও।
এ কি করছো ওখানে? দড়ি পাক দিচ্ছে কেন?
আমরা দড়ি বাঁধি তোমাকে বেঁধে নিয়ে যাব।
তোমায় বেঁধে নিয়ে চলে যাবো।
হ্যাঁ
আমি যাবো না বলেছি, আমাকে জোর করে বেঁধে নিয়ে যাবে।
হ্যাঁ
আর আমিও দেখতে চাই তোমরা দুটো মেয়ে আমাকে কেমন করে বেঁধে নিয়ে যাও।
ও দিদি ছাড়বে না।
আমিও দেখতে যাই কেমন ভাবে পালিয়ে যাও।
এই দেখো তোমাদের দুজনের মাঝখান থেকে আমি কেমন করে পালিয়ে যাচ্ছি।
ঠিক আছে ঠিক আছে।
এই আমি চললাম।
এই বেহুলা চোরা বাঁধিলাম, চোরা বাঁধিলাম গো, ওটা পর ফুলের মালা রে কালা।
চূড়া বাঁধিলাম, চূড়া বাঁধিলাম গো বনে ফুলের মালা রে কালা।
চোরা বাঁধিলাম, চোরা বাঁধিলাম গো, বনে ফুলের মালা রে কালা।
চূড়া বাঁধিলাম, চূড়া বাঁধিলাম গো বনে ফুলের মালা রে কালা।
যে ফুলের ভ্রমরা তুমি সেই ফুলে দিয়ে যাও,
আরে দাসের মজায় নাগর, আরে আরে
যে ফুলের ভ্রমরা তুমি সেই ফুলে দিয়ে যাও।
দাসের মজায় নাগর, আরে আরে।
আরে আরে যাও,
চূড়া বাঁধিলাম, চূড়া বাঁধিলাম গো বনে ফুলের মালা রে কালা। চূড়া বাঁধিলাম, চূড়া বাঁধিলাম গো বনে ফুলের মালা রে কালা।
বনে ফুলের মালা রে কালা। ও চূড়া বাঁধিলাম, চূড়া বাঁধিলাম।
ও দিদি
তোরা যা পারিস কর, আমি দেখবো না বলেছি, দেখবো না।
আবার সে বিদেশি নাগর কোথায় চলে গেছে দিদি, তুমি ধরে এনে দাও। আমার বিদেশিকে না পেলে আমি মরে যাবো দিদি। আমার বিদেশিকে ধরে দাও।
তোর মনের মানুষ কই?
আমি জানি না দিদি কোথায় চলে গেছে।
এই বেহুলা, ওই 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 পালিয়ে যাচ্ছে, উড়ে যাচ্ছে ওই দেখ।
দিদি দিদি আবার উড়ে যায় জহরা পাখি দিদি গো। আরে ও দিদি, আজ ধরে দাও না তো, আর ওই না করে ধরে না দিদি, আজ কেঁদে মরে বেহুলা দিদি গো।
আমার উড়ে যায় পিঞ্জারার পাখি গো, ও দিদি ধরে দে গো তোরা, ওই পাখি না ধরে দিলে কেঁদে মারবো আমি দিদি গো।
দিদি আমার উড়ে যায় পিঞ্জার পাখি দিদি গো। আরে ও দিদি বলিস যেহেতু মারে না করে না দিলে দিদি কেঁদে মরে বেহুলা দিদি গো, আমি মরে যাব
আমার উড়ে যায় পিঞ্জারার পাখি গো, ও দিদি ধরে দে গো তোরা, গাড়িয়ে গেল তুষের নল নিভে দে না তোরা দিদি গো।
দিদি গো। আরে দিদি বলি দিলে দিদি গলায় দড়ি দিব বেহুলা রে।
আরে বেহুলা রে, আরে বেহুলা কথা দিলাম তো রে, ওই পাখি কোথায় গেছে তোরে দেব তোরে বেহুলা রে।
দিদি গো আরে ও দিদি বলি আরে ওই আনা গো ধরে না দিলে দিদি গলায় দড়ি দিব
আমার ওরে যাই পিঞ্জারার পাখি গো, আরে ও দিদি ধরে দে গো তোরা, ওই পাখি না ধরে দিলে কেঁদে মারবো আমি দিদি
আমি মরে যাব।
ও দিদি,
এই দেখ বাচ্চা মেয়ে প্রেম পীড়িত করিস না, আর এই পথে নামিস না, আর আমার পাগল করিস না,
দিদি ওই বিদেশিকে তুমি ধরে নিয়ে যাও, ওই সরোবরে আমি ডুব দিয়ে মরে যাব।
মরা ছাড়াবো একবার, পাগলি হয়ে গেছে একেবারে। কোন রাস্তায় গেছে বলতে পারবি?
আমি দেখিও নি, আমি জানিও না, তুমি আমায় ধরে এনে দাও।
এরা নাকি প্রেম পীড়িত করবে, দেখিও নি, আমি জানিও না। দেখান দাঁড়া, কোন দিকে গেছে আমি দেখছি।
বেশ দিদি বেশ।
এই বেলা তুই তো বলেই খেলাস, পাইনি চলাইছি।
হ্যাঁ দিদি, তুমি এনেছো, তুমি পাওনি চলে এসেছো।
হুম
তোমাকে আগে তাহলে আমি গলা টিপে পুরো মেরেই ফেলে দেবো।
এই তো এসেছি তোমারই কাছেতে, পারিনি আমি আর কিছুটা এড়াতে। কোনদিন এভাবে দেখনি আমাকে, ও গো যদি পারো ডাকো আর একবার। এই তো এসেছি তোমারই কাছেতে। লা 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 লা। ওগো দিদি, তুমি তোমার কথা রেখেছো দিদি।
ও হ্যাঁ
অদূরে চায়ের দোকানে বসে তুমি একটু চা খাও, আর বেহুলার সাথে আমি কিছু কথা বলে আমি তোমার সাথে পাঠিয়ে দেবো দিদি।
হ্যাঁ, তাও তো আমি যাবো, না গেলে তোমাদের সুবিধা হবে কেন? এই বেহুলা, আমি চলে যাচ্ছি, তাড়াতাড়ি করে কেনাকাটা করে নিয়ে চলে যাবি।
হ্যাঁ দিদি বলো।
ওই রাস্তার মাঝখানে আমি দাঁড়িয়ে থাকবো, ওই দোকানদারে চা খাবো।
ঠিক আছে, তুমি এখন।
হ্যাঁ, দোকানদারির কাছে দাঁড়িয়ে।